Joy Hind, the joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। সেটি হলো আইডিবিআই ব্যাংকে একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন দিয়েছে। তো সেই নোটিফিকেশনে বিস্তারিতভাবে আজকে আলোচনা করব। এখানে আলোচনা করব যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি দিয়েছে, এখানে পোস্ট কত আছে, তার জন্য অ্যাপ্লাই করার জন্য যে এজ লিমিট সেটা কত লাগবে এবং কোয়ালিফিকেশান কী লাগবে, সবই বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আইডিবিআই ব্যাংকের তরফে একটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, সেটি হলো অ্যাডমিশন টু আইডিবিআই PGD BF 2024-25। তো এই যে অনলাইন অ্যাপ্লিকেশনটি যে লাস্ট ডেট সেটি হলো 26/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 26 তারিখে লাস্ট ডেট রয়েছে। তো এই অ্যাপ্লাইটি করার জন্য কী কী করতে হবে এবং কত পোস্ট আছে সেগুলো একটু দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকান্সিস যে রয়েছে, ভ্যাকান্সিস ফর PGD BF 2024-25। তো এর জন্য ভ্যাকান্সি রয়েছে টোটাল 500টি, টোটাল 500টি ভ্যাকেন্সি রয়েছে। এর জন্য আনরিজার্ভ এসসি, এসটি, EWS, OBC সবার জন্য আলাদা আলাদা এখানে ভাগ রয়েছে। তো এটা একটু দেখে নেবেন। এখানে যে ইম্পর্টেন্ট ডেটগুলি রয়েছে সেই ইম্পর্টেন্ট ডেটগুলি একটু দেখে নিই। তো এজ এবং কোয়ালিফিকেশান যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা হচ্ছে কাট অফ হবে জানুয়ারি 31, 2024, এই তারিখ পর্যন্ত আপনার যে এজ ক্রাইটেরিয়া সেটা আপনার হিসেব করা হবে। তো তারপরে এখানে যে দেওয়া আছে অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য যে তারিখ সেটি হচ্ছে ফেব্রুয়ারি 12 তারিখ 2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে স্টার্ট অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং এর যে লাস্ট ডেট আছে সেটা হচ্ছে 26শে ফেব্রুয়ারি। এবং টেন্টেটিভ যে অনলাইন টেস্ট, সেই অনলাইন টেস্ট হতে পারে 17ই মার্চ। এরপর আছে এডুকেশন কোয়ালিফিকেশন। তো এডুকেশন কোয়ালিফিকেশনের জন্য আপনাকে মিনিমাম গ্র্যাজুয়েশন পাস হতে হবে, যে কোনো কোর্সে আপনাকে গ্র্যাজুয়েশন থাকতে হবে। এরপর এজ লিমিট কী আছে? তো এজ লিমিট আছে মিনিমাম 20 ইয়ার্স এবং ম্যাক্সিমাম আছে 25 ইয়ার্স। তো এখানে এছাড়াও যে এসসি এসটি যারা আছে তাদের জন্য 5 ইয়ার্স রিল্যাক্সেশন আছে এবং আদার্স যে ওবিসি আছে তাদের জন্য 3 ইয়ার্স এবং ডিসেবলড যারা আছে তাদের জন্য 10 ইয়ার্স। তো এটা আলাদা আলাদা সবার জন্য এখানে আলাদা আলাদা এজ রিল্যাক্সেশন রয়েছে। এরপর আছে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে। তো অ্যাপ্লিকেশন ফিস লাগবে এসসি এসটি পিডব্লিউডির জন্য 200 টাকা এবং ফর আদার্স যে জেনারেল আছে তাদের জন্য 1000 টাকা পেমেন্ট করতে হবে। আপনার যে ফার্স্ট যে প্রিলিমিনারি এক্সামিনেশন হবে সেটা যে টেস্টের যে সিলেবাস, সেই সিলেবাসে আছে রিজনিং, ডাটা অ্যানালিসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন, অর্থাৎ রিজনিংয়ে থাকবে 60টি কোশ্চেন 60 মার্কসের এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে 40টি কোশ্চেন 40 মার্কসের এবং তারপর হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 40টা কোশ্চেন 40 মার্ক এবং জেনারেল ইকোনমি ব্যাঙ্কিং অ্যাওয়ারনেস থাকবে 60টি কোশ্চেন 60 মার্কস। এখানে 2 ঘন্টার মধ্যে পরীক্ষা হবে। তো অ্যাপ্লাইটি করবেন কোথা থেকে, তার জন্য আপনাকে একটি ওয়েবসাইটে যেতে হবে, সেটি হলো www.ibps.in। এই ওয়েবসাইট থেকে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এই ইনফরমেশনটি দেওয়া ছিল, ভিডিওটি এ পর্যন্ত রাখছি। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Thank you, Joy Hind.